আল্লাহ বলছেন এজন্য ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কেউ যদি কোনো জাতি যদি তাদের নিজের পরিবর্তন নিজেরা না করতে চায়, আল্লাহ ততক্ষণ পর্যন্ত তার মধ্যে পরিবর্তন ঢেলে দেন না। তো আপনার আমার নিজেদের পরিবর্তন করার একটা সুযোগ আসছে। আজকের রাতটা বরকতি রাত, লাইলাতুল বারাত, মুক্তির রাত। এই মুক্তির রাত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রাখছেন। এই কোরআনুল কারীমের মধ্যে বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, মুবারাকা বরকতের রাত হিসেবে রাতকে উল্লেখ করছেন। মুফাসসির কেরামগণের মধ্যে মত পার্থক্য আছে, কিন্তু একাধিক মুফাসসিরগণ এখানে এই মুবারাকা বা লাইলাতুল মুবারাকার রাতকে লাইলাতুল বরাতের রাত হিসেবে উল্লেখ করছেন। এই লাইলাতুল বরাতের রাতটা এই যে আল্লাহর হাবিবও বলেছেন নিসফু শাবান, শাবান মাসের মধ্যরাত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও হাদিস পাওয়া যায়, তিনি বলছেন যে ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, যে যখন তোমাদের সামনে এসে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী হাজির হয়, তোমরা রাত্রব্যাপী আল্লাহর ইবাদত করো আর দিনের বেলা তোমরা সিয়াম অর্থাৎ রোজা রাখো। ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, ফাকুমু লাইলাহা বলতে কি রাত্রিবেলা নামাজ আদায় করা। এখন বিতর্ক আসে যে আপনি আমি এই লাইলাতুল বরাত যেহেতু আজকের রাত, এই বিষয়ে বলাটা জরুরি। কি আমল করব, আমল করার জন্য জরুরি আমলগুলো কি? মূলত এই রাত্রিটা হচ্ছে বরকতি রাত। রাত্রির নির্দিষ্ট কোনো আমল নাই যে ওই আমলটা করতেই হবে, এরকম কোনো আমল নাই। আপনি আমি যে আমলগুলো করবো ওগুলো হচ্ছে নফল ইবাদত, রাতের ফজিলত অর্জনের জন্য আমল করা। এখন যদি কেউ মনে করে আমি যে নির্দিষ্ট নামাজ আছে, নির্দিষ্ট কোনো আমল আছে, এটা ভুল হবে। লাইলাতুল বারাত এটা বরকতি রাত, রাত্রিটা বরকতি। এই রাতের বরকত অর্জনের জন্য আপনি আমি এবাদত করব। এবাদতটা হতে পারে নফল নামাজ, হতে পারে কোরআন তেলাওয়াত, হতে পারে তাসবিহ তাহলিল। যে কোনোভাবে আপনি এই রাত্রিটা এবাদত করে কাটাবেন। আগেও বললাম কি এবাদতের মূল উদ্দেশ্য কি? আল্লাহর কাছ থেকে আল্লাহর দয়া পাওয়া বা আল্লাহর সন্তুষ্টি পাওয়া। আমার মুমিনের এবাদতের মূল টার্গেট হচ্ছে কি আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, এখানে জান্নাত নয়। জান্নাত পেতে হলো দেখেন আপনি আমি আমল দ্বারা জান্নাত পাওয়া সম্ভব নয়। একজন মানুষ যে পানি খায়, পানির শুকরিয়া আদায় করা শেষ করা সম্ভব নয়। ওই জায়গায় আমরা একাধিক আল্লাহর ফরজ বিধানগুলো লঙ্ঘন করি, নামাজ এক ওয়াক্তের পরে আরেক ওয়াক্ত ছাড়ি, এই ওয়াক্ত এক ওয়াক্তের পরে আরেক ওয়াক্ত ছাড়তেছি, এই আমল দ্বারা কি কখনো জান্নাত পাওয়ার আশা করা যায়? অবশ্যই যায় না। যার কারণে আপনার আমার ইবাদতের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর দয়া পাওয়া, আল্লাহর সন্তুষ্টি অর্জন। এই রাত্রিটা আল্লাহ বরকতি করে দিয়েছেন। এই রাত্রিতে নির্দিষ্ট কোনো আমল নাই। আপনি আমলের দ্বারা যে আমল করবেন, ইবাদত করবেন, ওই ইবাদতের দ্বারা রাত্রির ফজিলত পাওয়ার আশা রাখবেন। আপনি নফল নামাজ পড়েন, আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করেন, আপনি যে কোনোভাবে তাওবা ইস্তিগফার করেন, দোয়া করেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যেহেতু জিয়ারত করছেন, এই রাত্রিতে বিশেষভাবে মুর্দেগানের কবরের সামনে যান, গিয়ে জিয়ারত করেন। একা না গিয়ে নিজের সন্তান সন্ততিদেরকে সাথে নিয়ে যান, তাহলে কি হবে, ভালো শিক্ষা পাবে তারা। আমরাও ছোটোবেলায় যখন ছিলাম আব্বার সাথে যাইতাম, এগুলো শিক্ষণীয় বিষয়। দেখতাম যে মসজিদে মিলাদ শরীফ হতো, তারপরে আমাদেরকে নিয়ে জিয়ারতে যাইতেন। রাত্রিবেলা কবরের পাশে গিয়ে জিয়ারত করা এই রাত্রে সুন্নত। আপনার বাবা দাদারা যেখানে ঘুমিয়ে আছেন আপনি কবরের পাশে যান, গিয়ে নিরিবিলি নিজে নিজে কিছু জিয়ারতের উদ্দেশ্যে কিছু তেলাওয়াত করেন, দোয়া করেন, তাদের জন্য আল্লাহর কাছে নাজাতের দোয়া করেন, যাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নাজাত দেন। যেহেতু আল্লাহর হাবিবের দেয়া শিক্ষা, এরকম আপনার ইচ্ছা দিন আপনি আমল করতে পারেন। কেউ যদি আমল করে না, এই রাত্রি বিরোধিতা করে, আপনি তার থেকে দূরে থাকেন। কারণ এখন বুঝানো বুঝিয়ে তাকে পারা যায় না। যদি দেখেন বুঝিয়ে পারা যাবে না, তার থেকে দূরে থাকেন, তার ইচ্ছা দিন। হ্যাঁ, সে যদি এই রাত্রিতে ঘুমিয়ে থাকে তার কোনো গুনাহ হবে না, এটা ঠিক। কিন্তু আপনার যদি আত্মীয় থাকে, আপনার যদি প্রিয় মানুষ থাকে, তাকে বুঝান, বুঝিয়ে এই রাত্রির ফজিলত বুঝান যে এই রাত্রিতে ঘুমাইও না, এই রাত্রিটা অন্ততপক্ষে আল্লাহর ইবাদতের মধ্যে কাটাও। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে যে একটা প্রবাদ বাক্য আছে, বন্ধু তার বন্ধু তার বন্ধুর ধর্মে সে কি হয়, নিজেদের রূপান্তরিত করে নেয়। এক বন্ধু যদি ধার্মিক হয়, আরেক বন্ধু ওই ধার্মিক ব্যক্তির দিকে আকৃষ্ট থাকবে। কারণ যে মানুষগুলো পাপাচারে লিপ্ত হয়, ওই মানুষগুলো সব সময় সমাজের মানুষের লোক দৃষ্টির আড়ালে থাকে। পাপাচারের কাজে যারা লিপ্ত থাকে তারা সামনে এসে কথা বলতে পারে না, কারণ কি সে নিজেও জানে এটা পাপের কাজ, লজ্জার কাজ, যার কারণে সামনে আসা সম্ভব হয় না। আর বন্ধু বন্ধুকে পরিবর্তন করাটা সহজ। কেউ যদি ধার্মিক হয় তার আরেক অধার্মিক বন্ধুকে ধার্মিকতা শেখাতে পারবে, কারণ এটা বলা সহজ। আল্লাহর দাওয়াত দেয়া সেটা গর্বের বিষয়, আর শয়তানের দাওয়াত দেওয়া সেটা লজ্জার বিষয়। এই জিনিসগুলো আমাদের আকীদার মধ্যে রাখতে হবে, যার কারণে আমরা এই রাত্রির এবাদতগুলোকে নির্দিষ্ট করব না যে রাত্রিতে এটা করতেই হবে, ওইটা করতেই হবে, না করলে অসম্ভব হবে না। এই যে বিশেষভাবে শহরের শহরি এলাকারগুলোর মধ্যে দেখা যায় যে আতশবাজি করা, বিভিন্ন রকমের কুসংস্কার করা, এই কুসংস্কারের সাথে রাত্রির কোনো সম্পর্ক নাই। যার কারণে আমাদেরকে বুঝতে হবে রাত্রিটা হচ্ছে বরকতি। এই রাতের বরকত আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দিচ্ছেন, আর তার হাবিবের মাধ্যমে বলে দিয়েছেন কয়েকগুলো মানুষ ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সবার গুনাহকে রাত্রির উসিলায় মাফ করেন। এর প্রথম প্রকার হচ্ছে মুশরিক, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অংশীদারিত্ব রাখে, আল্লাহকে মাবুদ মানে সাথে আরও মাবুদ মানে, এই মানুষগুলোকে বলা হয় মুশরিক। যে এই মুশরিককে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে মাফ করে দেবেন না। দুই নম্বরে বলা হয়েছে আল্লাহর হাবিব বলছেন যে হিংসুক যারা, যারা হিংসা লালন করে ওই সকল মানুষকে এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। এই দুই প্রকার মানুষকে বিশেষ করে বরকতি রাত্রেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করেন না। এক নম্বর যারা মুশরিক, আল্লাহর সাথে শরীক করে, দুই নম্বরে যারা হিংসুক। তিন নম্বরে উল্লেখ করা হয়েছে আরেক প্রকার মানুষকে, আত্মহত্যাকারী, যে মানুষগুলো নিজেদের প্রাণ নিজেরা নিয়ে নেয়, আত্মহত্যা যারা করে, ওই সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কোনোভাবেই মাফ করবেন না। আরও আছে ওই সকল প্রকার মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন যদি তারা আল্লাহর পথে সঠিকভাবে ফিরে আসতে পারে। ঘুষখোর হোক, সুদখোর, জিনাখোর, এই সকল মানুষের মধ্যে আরও সাত আট প্রকার মানুষ আছে। ওই সকল মানুষ যদি আল্লাহর দিকে চিরস্থায়ী ফিরে আসতে পারে আর মানুষের হকগুলো আদায় করে দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করবেন। কিন্তু এই তিন প্রকার মানুষকে কখনোই আল্লাহ মাফ করবেন না, কোনোভাবেই মাফ করবেন না, তাওবা করলেও মাফ করবেন না। কারা? যারা হিংসুক, যারা মুশরিক আর যারা আত্মহত্যা করছে, এই সকল মানুষের মাফ নাই। এই বরকতি রাত্রেও আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি অনুগ্রহ বা দয়া দেখাবেন না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই তিন প্রকার মানুষ থেকে অন্তত আমাদেরকে মুক্ত রাখেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া চাইব আর এই তৌফিক চাইব যেন আল্লাহ আমাদেরকে এই সকল গুনাহের কাছ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আরও যে কিছু প্রকার আছে যেগুলো বললাম, বলেন ঘুষখোর, সুদখোর বা জিনাখোর, এরকম আরও যে আছে, ওই প্রকারের মানুষগুলো যদি মাফ পাইতে হয় তাহলে স্থায়ীভাবে তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। এখন যদি মনে করে আজকে আমি মাফ চাইলাম, আজকে লাইলাতুল বরাত, শবে বরাতের রাত্রি, আল্লাহ তো অন্তরে খবর জানেন, সে যদি মনে করে যে নাটকীয়ভাবে আজকে তাওবা করবে, কাল থেকে আবার সুদ খাবে, এইরকম আল্লাহর সাথে হাস্যকর কোনো বিষয় মানায় না। কারণ আল্লাহ বান্দার সব কিছু জানেন, আল্লাহর কাছে গোপন প্রকাশ্য সব কিছু আল্লাহর কাছে জানা। যার কারণে কেউ যদি মনে করে আজকে তো শবে বরাতের রাত, আর আমি তওবা করে নেই, কাল থেকে আবার ঘুষ খাবো, সুদ খাবো, জিনা করবো, এই যদি চিন্তাধারা নিয়ে আজকে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রহমতের পরিবর্তে গজব নাজিল করবেন। আল্লাহর সাথে কোনো রকমের তামাশা করা যায় না। যে মানুষটা আপনার আমার গোপনে প্রকাশ্যে সর্ব অবস্থায় অবগত থাকেন, ওই সকল মানুষের ওই ওই আল্লাহর সাথে, যে আল্লাহ আমাদের গোপন প্রকাশ্য সব কিছু জানেন, ওই আল্লাহর সাথে আপনি আমি যদি তামাশা করি, আল্লাহ রাব্বুল আলামিন তো আপনারা আমার উপরে গজবই নাজিল করবেন। এখানে দয়া প্রদর্শনের কোনো সুযোগ নাই। যার কারণে ওই সকল মানুষের উদ্দেশ্য বার্তা রাখবে যে মানুষগুলো এই সকল সুদ ঘুষ বলেন বা জিনা বলেন, এইগুলো কাজের সাথে জড়িত আছে, তাদের প্রতি মেসেজ থাকবে তারা যেন তাওবা করে চিরস্থায়ীভাবে ফিরে আসার ইচ্ছা নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে তাওবা করে। কারণ আল্লাহ কঠোর, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মানুষের প্রতি কঠোর যারা গুনাহ করে, কিন্তু যারা তারা যখন তাওবা করে নেয় আল্লাহ দয়াবান হন। যার কারণে বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে আল্লাহর দয়ার কোনো শেষ নাই, দয়া থেকে যেন কেউ নৈরাশ না হয়, রহমত থেকে যেন কেউ নৈরাশ না হয়। তো আল্লাহর দিকে ফিরে আসতে হবে স্থায়ীভাবে তাওবা করে, আল্লাহর সাথে তামাশা করলে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোপনে প্রকাশ্যে সব কিছু অবগত। যার কারণে আমরা যদি আকীদাকে পোষণ করি দৃঢ়ভাবে, নিজেদেরকে মজবুতভাবে আল্লাহর জন্য তৈরি করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে সন্তুষ্ট হবেন। আল্লাহর দয়া আপনার আমার প্রতি ধেয়ে আসবে। আল্লাহর হাবিব বলছেন যে মানুষগুলো আল্লাহর দিকে হেঁটে চলে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তার দিকে দৌড়ে দৌড়ে আসে। আপনি আমি যদি আল্লাহর দিকে ধীর গতিতেও হাঁটি, আল্লাহর রহমতগুলো দ্রুত গতিতে আপনার আমার দিকে আসবে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন কেন বলছেন, তারা হাবিবের মাধ্যমে কেন শুনাইছেন? আল্লাহ জানেন আমার বান্দারা গুনাহ করবে, আমার বান্দারা নাফরমানির মধ্যে লিপ্ত হবে। যদি নাফরমানির মধ্যে লিপ্ত নাই হয়, আমি কি জন্য আমার রহমত রাখছি, তাওবার দরজা কি জন্য খোলা রাখছি? এজন্য কোনো একজন শায়ের বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাগণ যদি গুনাহ না করতো, আল্লাহ এমন আরেকটা জাতি তৈরি করতেন যারা গুনাহ করতো আর আল্লাহর কাছে ক্ষমা চাইতো। আল্লাহ বলছে, শিক্ষার জন্য বলছেন যে ওই সকল মানুষের জন্য যে যারা গুনাহ করে, যে বান্দাগণের মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা গুনাহ না করতাম, তাহলে আল্লাহ নতুন করে আরেকটা জাতি তৈরি করতেন, শুধু গুনাহ করার জন্য, গুনাহ করে আল্লাহর কাছে তওবা করার জন্য। কারণ আল্লাহর যদি রহমত যদি বন্টন না করতে পারেন, মাফ করে দেওয়ার যদি গুণ আল্লাহর কাছে না থাকতো, তাহলে আল্লাহ তাওবার দরজা খোলা রাখতেন না। আর আল্লাহ দেখেন ওই সময় পর্যন্ত তাওবার দরজাটা খোলা রাখছেন। কোন সময়? যে মানুষের মৃত্যুর আগ পর্যন্ত তাওবার দরজাটা খোলা, কেয়ামতের আগ পর্যন্ত পূর্ব দিকে সূর্য উঠার আগ পশ্চিম পূর্ব দিকে সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাওবার দরজা খোলা রাখছেন, মানুষকে তাওবার মেসেজ দিয়ে রাখছেন যে যাতে করে মানুষ আল্লাহর দিকে ফিরে আসতে পারে। এজন্য আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসার জন্য তাওবা করতে হবে। যদি আপনি আমি খেল তামাশার জন্য তাওবা করি, যে উপস্থিত তাওবা করি, এই তাওবাগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কারণ কেন নয়? আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার অন্তরে বাহিরে জবানে কলবে যেখানে যেই কথাটা এসে উকি মারে প্রত্যেকটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। শয়তান যে ওয়াসওয়াসা দেয় সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই বিষয়গুলো হচ্ছে হেদায়েতের বিষয়। হেদায়েতের যে আয়াতগুলো কোরআনুল কারীমের মধ্যে আছে, আপনি যদি এগুলো তালাশ করেন দেখবেন আপনার আমার ভুলগুলো অটোমেটিক বাহির হচ্ছে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোনো জাতি যদি নিজেদের পরিবর্তন করার চেষ্টা না করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে পরিবর্তন দেন না। তো আমি যদি নিজের পরিবর্তন না করি, আমি যদি নামাজের দিকে না আসি, আল্লাহ তো আমাদেরকে বয়ে নিয়ে আসবেন না। কারণ আল্লাহর নাম নেয়ার জন্য আল্লাহর বান্দার দুনিয়ার জমিনে অভাব নাই। আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে অভাব নাই যারা আল্লাহর জিকির আজকার করে, তাহাজ্জুদ পড়ে। এমন অসংখ্য অগণিত মানুষ আছে, যদিও আপনি আমি সেগুলো দেখতেছি না, কিন্তু অসংখ্য অগণিত মানুষ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি এমনই প্রয়োজন হতো শুধু আল্লাহর নিজের প্রশংসা শোনা, মানুষের কাছ থেকে প্রশংসা শুনতেই হবে, আল্লাহর ইবাদত করতেই হবে, তাহলে আল্লাহ ফেরেশতা তৈরি করতেন না। আল্লাহ বিভিন্ন দাফে ফেরেশতা তৈরি করে রাখছেন। কাউকে রুকু অবস্থায় রাখছেন, তারা ফেরেশতারা কিয়ামত পর্যন্ত রুকুই করবে। কাউকে সেজদা অবস্থায় রাখছেন, তারা কিয়ামত পর্যন্ত সেজদাই করবে। এরকম আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা তৈরি করে রাখছেন। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত যদি আপনি আমি করি, এর দ্বারা নিজেদের ফায়দা হয়, নিজেদের পরিবর্তন হয়, নিজেদের দরজা উচ্চ মাকামে পৌঁছায়। যার কারণে ইবাদতের মূল হকিকত হচ্ছে আল্লাহর দয়া পাওয়া। আপনি আমি ইবাদতের মাধ্যমে আল্লাহর দয়া পেলে জান্নাত তখন আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন উপহার স্বরূপ দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বরকতি রাতের ইবাদত করে কাটানোর তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন মুবারকময় রাতের প্রতিটা নিয়ামত আপনার আমার ভাগ্যে নসিব করেন। মুক্তির রাতে আপনাকে আমাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ থেকে মুক্তি দান করেন। আমাদের মুর্দেগান যারা আছেন তাদেরকে যেন কবরের মধ্যে কবরের আযাব থেকে মুক্তি দান করেন, আযাব দান করেন। সেগুলো বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।